মুফতি ফজলুল হক আমিনী থেকে আল্লামা আহমদ শফি রহমাতুল্লাহ আলাই জুনায়েদ বাবু সকলেই কাদিয়ানীদের খতমে নবুয়ত এই কাদিয়ানীদের অমুসলিম রাষ্ট্রীয় ঘোষণা শুনে যেতে চেয়েছেন দেখে যেতে চেয়েছেন দুঃখ এবং পরিতাবের বিষয় বাংলাদেশের সরকার এই কথা রক্ষা করতে পারে নাই আমাদের আমি হেফাজত আল্লামা মুহিবুল্লাহ বাবু নগরে হায়াতে আছেন

সকল রাজনীতি বন্ধ দিতে হবে পার্লামেন্ট অচল করে দিতে হবে সচিবালয় বন্ধ হয়ে যাবে বাংলাদেশ ধমকে দাঁড়াবে কাদিয়ানিদের অমুসলিম ঘোষণার দাবি আদায় করতে হবে রক্ত দিতে হলে রক্ত দিতে হবে জীবন দেওয়ার জন্য হাতমেনাবু ওদের দাবি আদায়ের জন্য

إن شاء الله نسلم من الله يا فضل قريب